আসসালামু আলাইকুম সৌদি আরব প্রিয় ভাই ও বন্ধুরা, সৌদি আরবে যদি কারো ইন্টারনেট প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। রাউটার সহ রাউটার সহ সিম দেওয়া যাবে বা শুধু সিম দেওয়া যাবে। সৌদি আরবের যে কোনো প্রান্তে যে কেউ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বিস্তারিত জানতে হলে অবশ্যই মোবাইলে ফোন দেবেন, কমেন্টের নাম্বার দিয়ে দিব, নাম্বার যোগাযোগ করবেন। এই দেখুন রাউটার, ফাইভ জি রাউটার হবে। এই যে সিম, মোবাইল সিম হবে, সব দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। সৌদি আরবের যে কোনো প্রান্তে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।